আমার বিয়ের দিন এমন একটি ঘটনা ঘটেছে যা আমি কোনোদিন কল্পনাও করিনি। আমি স্বপ্নেও ভাবিনি এমন ঘটনার সাক্ষী হব আমি। এই ঘটনাটি আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সুন্দর একটি স্মৃতি হয়ে থাকবে। তো বিয়েতে সব মেয়েরই স্বপ্ন থাকে সে কোনো পার্লারে বা স্যালনে সাজবে, আমিও এর ব্যতিক্রম নই। তো আমি বিয়েতে সাজতে গিয়েছিলাম কাকলিজ মেকওভার অ্যান্ড স্যালনে। সেখানে সাজতে সাজতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আমি দেরিতে গিয়েছিলাম। এদিকে আমার আব্বু বাসা থেকে বারবার ফোন করছিলেন তাড়াতাড়ি আসার জন্য, বরযাত্রী চলে আসবে, আমরা যেন বরযাত্রীর আগে বাসায় যেতে পারি। তো স্যালন থেকে সেজে বের হওয়ার পরই এমন একটি ঘটনার সম্মুখীন আমরা হই যা আমিও ভাবিনি, আমার কাজিনরাও ভাবেনি। রাস্তায় গিয়ে আমার সঙ্গে দেখা হয় আমার বরযাত্রীর। চৌরাস্তার কাছে এসে দেখি আমার শ্বশুরমশাই মিষ্টি কিনছেন। এদিকে তো আমি তাড়াতাড়ি করে সিএনজিওয়ালা মামাকে বলছিলাম আপনি তাড়াতাড়ি চালান। সিএনজিওয়ালা মামাকে আমার আব্বু বলে দিয়েছিল যেন আস্তে আস্তে চালায়, কোনো দুর্ঘটনা না হয়, কারণ আব্বু চেয়েছিল আমরা কারে আসি, কিন্তু কারে আমার অনেক বেশি সাফোকেটেড লাগে, তাই আমি সিএনজিতে করে এসেছি। এদিকে সিএনজিওয়ালা মামাকে আমরা যত বলছি তাড়াতাড়ি চালান, মামা বারবারই বলছে আমার আব্বুর কড়া নির্দেশ যেন আস্তে চালায়। তো যাই হোক, শেষ পর্যন্ত সিএনজিওয়ালা মামা খুব দ্রুত চালিয়ে যাচ্ছিলেন। আমরা চাচ্ছিলাম আমরা যেন বরের গাড়িটাকে অতিক্রম করতে পারি। এদিকে আমরা সামনে কিন্তু কয়েকটা গাড়ি দেখছিলাম যেগুলোতে বরযাত্রীরা ছিলেন।
আমরা এখনই বরের গাড়ি ওভারটেক করব। আরেকটু আরেকটু। আমরা এখনই ওভারটেক করব।
চুপ চুপ চুপ, আস্তে আস্তে। দুলাভাই আস্তে, চাপতে বলো, চাপতে বলো, চিল্লায় না।
তো শেষ পর্যন্ত আমরা বরের গাড়িটা অতিক্রম করে চলে এসেছি। অনেক মজা হয়েছে। বরের গাড়িতে যারা ছিল তারাও খুবই অবাক হয়েছে এই ঘটনা দেখে, আমরাও খুব মজা পেয়েছি। কিন্তু এখন আমাদের উদ্দেশ্যটা হলো বরের আগে আমাদেরকে ভ্যানুতে পৌঁছাতে হবে। তো আমি মামাকে বলছিলাম তাড়াতাড়ি করেন, আজকে বরের আগে আমাদেরকে বাসায় যেতেই হবে, নয়তো কিন্তু আব্বুর বকা খাবো। তো শেষ পর্যন্ত আমরা চলে এসেছি বাড়িতে। বিয়েটা কিন্তু হয়েছিল আমাদের গ্রামের বাড়িতে।
বউ যখন বাগান দিয়ে হাঁটে
দেখতেই পাচ্ছেন কি সুন্দর চারিদিকে সবুজ।
রাখে বসছে গাড়ি আওয়াজ আওয়াজ শোনা যায়, ও যখন দিতেছে আমি বলি চারজন, আমি কোন কি কোন ভাবতেছি।
এত লড়াইয়ের পর শেষমেশ বরের 5 মিনিট আগে আমরা ভ্যানুতে চলে আসতে পেরেছিলাম।